আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মৌলভীবাজারের রাজনগরে পাঁচগাঁওয়ে সাধক সর্বানন্দ দাশের বাড়িতে তিনশো বছরেরও বেশি সময় ধরে চলে আসছে দেবী দূর্গার লাল রূপের পূজা। ভক্তদের বিশ্বাস এই প্রতিমা জাগ্রত। ধর্মবর্ণ নির্বিশেষে অনেকেই মানত করেন এখানে এসে। দুর্গোৎসবের সপ্তমী থেকে নবমী তিন দিন বিভিন্ন সামগ্রী দিয়ে ইচ্ছা পূরণ করেন ভক্তরা। করোনা কারণে এবার সংক্ষিপ্ত আকারে আয়োজন করা হয়েছে দুর্গা অর্চনার। মৌলভীবাজার প্রতিনিধি বিকুল চক্রবর্তীর রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
প্রায় তিনশো বছর আগে পাঁচগাঁওয়ের পরম সাধক সর্বদানন্দ দাস স্বপ্নাদিষ্ট হয়ে আসামের কামরূপ কামাখ্যায় পাঁচ বছরের এক শিশুকন্যাকে দেবীরূপে পূজা করেন। দুর্গাপূজার সময় তার শরীরের রং লাল বর্ণ হয়ে যায়। এরপর নিজের বাড়িতে লাল রঙের প্রতিমা গড়ে শুরু করেন পূজার্চনা। জনশ্রুতি রয়েছে এই দেবীর কাছে কোনো চাওয়াই অপূর্ণ থাকে না। এ প্রতিমার জাগ্রত রূপের কথা ছড়িয়ে পড়লে সমাগম ঘটে সকল সম্প্রদায়ের মানুষের। কেউ মানত করেন শাখা সিঁদুর, কেউ মানত করেন শাড়ি, কেউ প্রজ্বলন করেন মোমবাতি, কেউ বা দেন পাঠা বলি। পূজার্চনার ধারাবাহিকতায় সাধক সর্বদানন্দ দাসের ষষ্ঠ বংশধর সঞ্জয় দাস এখন পূজার আয়োজন করেন। জেলার সর্বাধিক প্রাচীনতম মন্দির হলেও এর তেমন কোনো উন্নয়ন বা সংস্কার হয়নি।
এই পূজা প্রায় তিনশো বছর ধরে চলে আসছে। শুধু উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় পূজা হয় নাই, এছাড়া এখন পর্যন্ত চলে আসছে।
করোনার কারণে এবার বলি, প্রসাদ বিতরণ ও মেলা সংক্ষিপ্ত করা হয়েছে, আর নিরাপত্তা নিশ্চিতে থাকছে প্রশাসনের নজরদারি।
পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত থেকেও অনেক ভক্তবৃন্দ আসে, এখানে অনেকে মানত করে, বলি দেয়। শুধু করোনার কারণে এগুলো সংক্ষিপ্ত করা হয়েছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অন্যান্য আমাদের উদযাপনের যে বিষয়গুলো আছে, এগুলো বরাবরের মতোই আমরা যথাযোগ্য মর্যাদায় শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে উদযাপিত হবে বলে আমরা আশা করছি।
ত্রিনয়নী, একটি হচ্ছে কুলাউড়া শিববাড়ি এবং আরেকটি হচ্ছে পাঁচগাঁও। তিনটি পূজা মণ্ডপের বিষয়ে আমাদের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা থাকবে।
প্রতিবারের মতো এবারও ভক্ত সমাগমে মুখরিত হবে মন্দির প্রাঙ্গণ। শেষ প্রস্তুতিতে ব্যস্ত আয়োজকরা। মাসুমা লিসা, ekushey television.